নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, আর সকলকে জানাই হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে কেন এলাম, তার কারণ হচ্ছে আমি কখনো বজরংবলীর পুজো করিনি, আর মনে মনে খুবই ভক্তি শ্রদ্ধা করি তাকে, কিন্তু এবার যেন মন থেকে ইচ্ছা গেল পুজো দেওয়ার। আমি কখনো কোনোভাবে পুজো দিইনি বজরংবলীর, তো এবার মন থেকে এত ইচ্ছা হয়েছে যে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, তো সেই মতো এখন যাব পুজো দিতে। চলো বাদ বাকি যা কিছু হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থেকো কিন্তু। এই দেখো পুজো দিতে যাওয়ার জন্য আমি তো রেডি, আর আমার সাথে সাথে আমার কিট্টিও রেডি। দেখো সাজুগুজু করে নিয়েছে,
হ্যালো, তো দেখো আমার ঠোঁটটা কি সুন্দর লাগছে, একটা লিপস্টিক পরেছি।
লিপস্টিক পরেছে।
আরেকটু দেখি, আরেকটু দেখি, দেখো
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, বাবারে খুব সুন্দর লাগছে।
দেখো আমি ঠোঁটে
স্কুলের ম্যাম দেখলে না এটা পানিশমেন্ট দেবে কিন্তু তোমাকে। হ্যাঁ,
দেখো পুরো মায়ের মতো পরেছি।
মায়ের মতো পড়েছে। তো রেডি হয়ে আমি সম্পদ আর কিট্টি চলে গেছিলাম বজরংবলীর মন্দিরে, আর গিয়ে দেখি প্রচুর লাইন পড়ে গেছে। আর এই মন্দিরটা কোথায় আশা করি তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ ঠিক ধরেছো, এটা কালনা গেটের বজরংবলীর মন্দিরটা।
সরাই সরাই।
আমাদের বাড়ি যেহেতু খুবই কাছে তাই আমরা এখানেই গেছিলাম। তো যাই হোক, সবার মতো আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। আর এদিকে দেখো কিট্টি এত দুষ্টুমি করছিল কি বলবো, একেতেই রেল লাইনের ধার, তাই সম্পদকে বললাম ওকে ধরে দাঁড়িয়ে থাকতে, আর আমি বসে গেছিলাম পুজো দিতে। আমার পাশে কিট্টিও বসে পড়েছিল আর সম্পদ ছিল আমাদের পেছনে দাঁড়িয়ে। তো সেই মতো অপেক্ষার পর আমরাও পুজো দিতে পারলাম দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকার পর। যাই হোক, বজরংবলীকে সুন্দরভাবে পুজো দেওয়ার পর আমরা ধূপ মোমবাতি নিয়ে গেছিলাম বজরংবলীকে দেখানোর জন্য। তো সেই মতো সম্পদ প্রথমে ধূপ আর মোমবাতি ঠাকুরকে দেখিয়ে নিচ্ছিল, আর আমি পাশে দাঁড়িয়েছিলাম কিট্টিকে ধরে। আর কিট্টির এখন মন গেছে যেমন আমরা আরতির তাপ নিই সেরকম আরতির তাপ নেবে। তো সম্পদ ধূপ আর বাতি দেখানোর পর আমিও বজরংবলীকে ধূপ আর বাতি দেখিয়ে নিচ্ছিলাম।
আস্তে আস্তে ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও।
জানেন, এর আগে আমি এখানে বহুবার গেছি সম্পদের সাথে।
হাওয়া দিচ্ছে খুব।
আমি সম্পদ আর কিট্টি গরমকালে এখানে খুব সুন্দর হাওয়া দেয়। তো এইবার প্রথম পুজো দিচ্ছি, এই যেন এক অন্যরকম অভিজ্ঞতা। তো দারুণ লাগছিল, এতজনের লোক সমাগম, তাও কোনো রকম কোনো বিরক্তি ভাব ছিল না, সবার মনে একটা অফুরন্ত আনন্দ ছিল। তো যাই হোক, বেশ সব মিলিয়ে বেশ ভালোই লাগলো। আর যে শুধু পুজোই হচ্ছিল তা না, বজরংবলীর ভোগ প্রসাদও বিতরণ হচ্ছিল। তো আর পাঁচজনের মতো আমরাও নিয়ে নিচ্ছিলাম। দিয়ে ভোগ প্রসাদ খেয়ে আমরা সেখান থেকে আবার আর একটু প্রসাদ নিয়ে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছিলাম।
ওয়াটার খাবি ওয়াটার বিস্কিট আর একটা এটা খেতে হবে।
আর কিট্টিরও আবার এই ভোগের প্রসাদটা ভালো লেগেছিল।
ঠাকুরের প্রসাদ একটু দাও।
ও চট করে প্রসাদ খেতে চায় না, কিন্তু এবার কেন জানি না ও বেশ বলল, মাম্মা খুব টেস্টি হয়েছে প্রসাদটা।
দাও। ভালো হয়েছে।